হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, কয়েকদিন ওয়েদার ঠান্ডা থাকার পর আবার বেশ কয়েকদিন খুব ভালো টেম্পারেচার হচ্ছে, মানে খুবই গরম পড়ে গেছে, বুঝতেই পারছো। আর আমি বিশেষ বিশেষ করে আমি দুপুর টাইমে দেখেন, আমি আজ কাজ থেকে এলাম, এসেই দিক মানে মোটামুটি দুটো বাজে এখন, কাজ ছুটি হয়ে গেছে। আর এমন পাখির ঘর হিট হয়ে গেছে, প্রায় চল্লিশ আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার। আর সামনে একটু ঠান্ডা ছিল, বেশ কয়েকদিন মেঘ থাকা, ঠান্ডা জল হয়েছিল, তার কারণে একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে গিয়েছিলো। আর গরমটা হঠাৎ করে পড়ার কারণে মানুষের তো আমাদের তো অসুবিধা হচ্ছে হচ্ছে পাখিগুলোরও খুব সমস্যা হচ্ছে। দেখেন আমি দুপুরবেলা দেখেন পাখির ঘরের উপরে জল মারছি। আমার যেহেতু অ্যাজবেস্টারের সিট, আর অ্যাজবেস্টারের সিট কিন্তু খুব হিট হয়ে যায়, এটা যিনাদের কাছে রয়েছে ওনারা কিন্তু জানেন। দেখেন সিটের উপরে পুরো খড় দেওয়া রয়েছে, নোংরা দিয়ে কত কিছু দেওয়া রয়েছে, তারপরেও কিন্তু হাঁপাচ্ছে, কারণ হচ্ছে পাখির ঘরটা হাইট কম। আর ওখানে দেখেন অ্যাডাল্ট পাখির যেখানে আমার ব্রিডিং ফার্ম রয়েছে, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানেও কিন্তু যে ঘর হিট হয়েছে, মানে হিট যে হয়নি তেমন কিছু কথা নয়, তবে এই ঘরটা একটু হাইট রয়েছে। আর আমার এই পাখির ঘরের মুখটা উত্তর দিকে, মানে দক্ষিণ দিকে মুখ রয়েছে, আর আর উত্তর দিকটা পুরো যেন জঙ্গলে ভরে আছে। যার জন্য কি হয়, সূর্যটা যখন সামনের দিক থেকে ঘুরতিছে তখন ডাইরেক্ট ফ্রন্ট সাইডে রোদটা লাগে। এটা শীতকালের জন্য খুবই ভালো হয়, কিন্তু গরমকালে একটু কষ্টকর ব্যাপার থাকে। আমি তো সময় ক্ষেত্রে এই যে পর্দাগুলো রয়েছে, ওই যে কাপড়ের পর্দাগুলো, ওগুলো ঘিরে দিই। তো এখন ওগুলো ঘিরে দিলে গরমটা খুব বেড়ে যাবে, যার জন্য ওগুলো ঘিরে নিয়ে আমি দেখেন এই দুপুরবেলায় প্রায় ঘরে একটু করে জল ছিটিয়ে দিই, প্রায় পাঁচ সাত বালতি জল লাগে। আমি কিন্তু বন্ধুরা প্রায় পাঁচ সাত বালতি জল এটার মধ্যে দিয়েছি, যাতে খড়টা উপরটা ভিজে যায়, অ্যাসবেস্টারের সিটটা। দেখেন পাখিগুলো কেমন আছে আমি তোমাদেরকে একটু দেখাই। বিশেষ করে এখন দুটো বাজে, খুবই গরম, মোটামুটি আমরা তো গায়ে মানে বাইরে আমি থাকতেই পারছি না এতটা গরম। দেখেন পাখিগুলো সব ওই পেছন দিকেই থাকে, ওই দিকটা নিয়ে অনেক সময় তো নিচে বসে থাকে, যখন উপর খুব বেশি হিট হয়ে যায় নিচে বসে থাকে। আর আপনাদের যদি কেউ এইভাবে ঘর করে থাকেন, অ্যাসবেস্টারের সিট বা কোনো টিনের সিট, এমনিতেই কি জানেন ছাদও এখন খুব হিট হয়ে যাচ্ছে। অনেকে কী করেছে, এক ফ্লোরে মানে ছাদে হয়তো উপরে পাকা ছাদ রয়েছে, তার নিচে করেছেন, তাহলে কিন্তু অবশ্যই খুব গরম হয়। পাকার ঘরে কিন্তু যে গরম হয় না এমন কথা নয়। যদি এমনও পরিস্থিতি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ছাদে জল মারবেন বা ছাদের উপরে কোনো নোংরা জিনিসপত্র রেখে দেবেন, যাতে ডিরেক্টলি আপনার ছাদের উপরে রোদটা না লাগে, পাখির ঘরটা যাতে হিট না হয়। দেখেন আমার পাখিগুলো দেখেন এই ঘরে পাখিগুলো কিন্তু হাঁপাচ্ছে না, খুবই দেখেই বুঝতে পারছো যে কোনো পাখি হাঁকিয়ে নিঃশ্বাস নিচ্ছে। আর আপনার পাখি যদি হাঁপাতে থাকে, হাঁকিয়ে নিঃশ্বাস নেয়, তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, আপনার পাখিগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে।
আর এখন আমি খাবারের মেডিসিনই বলতে দেখেন, আগে তোমাদেরকে একটু কলোনিটা মানে দেখিয়ে দিই, আমার পিছন দিকটা কেমনভাবে কি নোংরা রয়েছে না রয়েছে, নচেত আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর উপরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আমি খড়টা যে পাখির ঘরের মধ্যে দিয়েছি কতটা মোটা করে দিয়েছি। আর এই ঘরগুলোতে দেখছেন পাখিগুলো মোটামুটি এখন দুটো বাজে, তাও খুব সুন্দর মোটামুটি এই ঘরে পাখিগুলো খুব ভালো আছে। চলো একটু পেছনটা তোমাদেরকে দেখাই কেমন রয়েছে পাখির ঘরের। দেখেন পেছন দিকটা কিন্তু সম্পূর্ণ জঙ্গল, যেহেতু আমরা আমি একটা গ্রামে থাকি, আমি গ্রামে আমার ঘরটাই গ্রামের মধ্যে। তো গ্রামে কি হয়, একটু গাছপালা, একটু এরিয়াটা অনেকটা ভালো পাওয়া যায়। শহরে যেভাবে খুব কাছাকাছি ঘর দর থাকার কারণে একটু ই থাকে, সমস্যা হয়, কিন্তু গ্রামের দিকে দেখেন আমাদের দিকটা চতুর্দিকে চতুর গাছপালা। এই সময়টা সব গাছপালা নতুন নতুন পাতা ছেড়েছে, যে নিম পাতাটা ছেড়েছে তোমরা বুঝতে পারছো। আর পেছন দিকটা দেখেন একদমই যেন জঙ্গল হয়ে আছে। মেন কথা হলো দক্ষিণ দিকটা একদম ঠান্ডা মতো, বাঁশ বাঁশ গাছ রয়েছে, অনেক নিম গাছ রয়েছে, মোটামুটি মানে পেছন দিকটা রোদই লাগেনি। ডাইরেক্ট যেটা কথা হলো যে পেছন দিকটা আমার পাখির ঘরে হিট হয়নি, বরঞ্চ এদিক থেকে একটু হাওয়া লাগে। উত্তর দিক থেকে যখন বাতাসটা যায় তখন পাখির ঘরে কিন্তু বাতাস লাগে। আর ছাদের উপরে দেখেন আমি কিভাবে কত মোটা করে খালি খড় দিয়েছি যাতে অ্যাসবেস্টারটা হিট না হয়ে যায়। প্রথমে একটু পাতলা পাতলা করে দিয়েছিলাম, তারপরে আবার গরমের ই দেখে আবার মানে যা অবস্থা দেখে আবার আবার এরপরে পুনরায় খড় দিয়েছি যাতে খুব ভালো করে মোটা হয়। তবে এটা বর্ষাকালে আবার বেশি সময় রাখা যাবে না, কারণ এই যে কয়দিন বর্ষা হয়েছিল এই খড় আবার ড্যাম হয়ে বেশ কয়েকদিন ঘর আবার ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। বন্ধুরা, পাখিদেরকে ঔষধ বলতে এখন মেনলি এই গরমে আমি পাখিদেরকে যেটা সব থেকে বেশি ইউজ করছি পাখিদের কাছে, দেখেন এখন প্রায় সকাল, তো সকালবেলা পাখিদেরকে আমি জল দেবো এইভাবে বোতলে করে জল দিই। আর এখন মেন যেটা সব থেকে বেশি ব্যবহার করছি সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ওআরএস, বাচ্চাদের ওআরএস। এইটা এটা হচ্ছে ছোটো বাচ্চাদের কিছু হলে যে ওআরএসটা দেওয়া হয়, মানে পায়খানা হলে, এটা সেই ওআরএস। এটা প্যাকেটটা ওপেন করলে ভিতরে মোটামুটি এটা কুড়ি টাকা দাম নিয়েছে। এর ভিতরে এক দেখেন, আমি তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, এটা পাঁচটা ছোটো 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 টুকরা রয়েছে, দেখেন ছোটো ছোটো পাঁচটা রয়েছে। আর আপনিও যদি দেন, মানে বাচ্চাদের যে ওআরএস, আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন, যেই বলবেন যে বাচ্চাদের ওআরএস বলে দিতে পারেন, নচেত আমরা যে ওআরএস খাই ওটাও আপনি দিতে পারেন। ওটা দিলে কি হবে, আপনাকে পরিমাণটা একটু কম দিতে হবে। আর এটা হলে কি হচ্ছে দেখেন, এটা আমার যেহেতু অনেক বড় কলোনি, অনেক পাখি, প্রায় পাঁচ ছশো পিস পাখি রয়েছে, তার জন্য আমি এটাকে দুটো দেবো, খুব বেশি পরিমাণ দেবো না, দুটো। দেখেন আমি দুটো দিয়ে এবার আমি যে জলগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ঘরের মধ্যে একটা, এবার কোন ঘরে কোন বোতল সেটা তো আমাদের হিসাব রয়েছে। এই দেখেন সব বোতলগুলোর মধ্যে জল দেওয়া হয়ে গেছে, তো কিছু জল শর্ট পড়ে গেছে, আমি আবার বোতলে করে জল নিয়ে যে যার ঘরে পরিমাণ করে দিয়ে দিচ্ছি। অবশ্য আপনি কিন্তু টেস্ট করে দেখবেন যাতে খুব বেশি কোনো টেস্ট যেন না থাকে, মানুষের মুখে যে একটা খুব লবণাক্ত মিষ্টি মতো ভাব ওইটা যেন না থাকে, একটু ওভার পরিমাণ আপনি জলটা দিবেন। এই যে প্যাকেটগুলো, এটা হচ্ছে দুশো এমএল জলে একটা প্যাকেট বড়দের জন্য, তো আপনি হয়তো চারশো এমএল জলে একটা প্যাকেট দিতে পারেন, আপনার পাখির পরিমাণ হিসাবে আপনি দিবেন, ঠিক আছে। দেখছো আমার কিন্তু সব পাখিগুলোকে দেওয়া হয়েছে। আর বড় যে ওআরএসটা রয়েছে ওটারও কিন্তু একই পরিমাণ, মানে মানুষকে যে পরিমাণে আমরা দিই তার থেকে কিন্তু ডবল পরিমাণ করবেন জলটা। অবশ্য ওআরএসের গায়ে কিন্তু লেখা থাকে যে এটা কত এমএল জলের মধ্যে দেওয়া যাবে। আর অবশ্য জলটাকে গরম করে ওই জলটাকে ঠান্ডা করে দেন দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়, ঠিক আছে। দেখছো আমার প্রায় ওআরএসের কাজ শেষ হয়ে গেছে। তো আমি কি করছি, মাঝে মধ্যে এক একদিন করে ওআরএসটা দিচ্ছি। আর তার থেকেও মেনলি যেটা বেশি ব্যবহার করছি সেটা দেখেন, এই লেবু, বিট লবণ আর চিনি সব, এটাও কিন্তু খুব ভালো কাজ করে। তবে এটার একটা হিসাব রয়েছে, আপনি যদি কোনো কিছু জিনিসের পরিমাণ কম বেশি করে দেন সমস্যা, কম বেশি বলতে কি চিনিটা আপনাকে পরিমাণ মতো দিতে হবে, মানে যদি কম হয়ে যায় চিনি তাও কিন্তু কোনো সমস্যা নেই, চিনির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, ঠিক আছে। আপনি লবণের পরিমাণটা যদি কোনো কারণবশত বেশি হয়ে যায় কোনো সমস্যা নেই, কেন পাখির তো লবণের ঘাটতি থাকে, আমাদেরকে এক্সট্রা করে লবণ দিতে হয় পাখিকে। আর আপনি দেখেন, আর আপনি যদি লেবু দেন, এইভাবেই আমি একটা ছোটো দেখেন বাটি নিয়েছি, বাটির মধ্যে দুটো দুটোই লেবু কেটে নিয়েছি, কেটে নিয়ে রসটাকে আমি ভালো করে নিচড়ে নিব। আর তোমাদেরকে দেখছো এখানে দুটো টেবিল চামচ নিয়েছি, একটাতে চিনি আর একটাতে বিট লবণ রয়েছে। তবে চিনিটা পরিমাণটা তোমরা বুঝতেই পারছো। আর জলটা প্রায় মনে করো আড়াই লিটার মতো, দু থেকে আড়াই লিটার, মানে যেমন তেমন বাইশশোর মতো জল লাগে আমার। আর আমি তোমাদেরকে দেখো দুটোতে আলাদা আলাদা করে চিনিটা দিয়ে দিলাম, আর লবণটা ওতে যেটা রয়েছে ওটা একটু কম হয়ে যাবে, আমাকে আর একটু লবণ দিতে হবে। অবশ্যই কিন্তু টেস্ট করে নেবেন, আপনার মুখে বা জিভে যেন খুব বেশি তীব্র কোনো কিছুটা যেন মনে না হয়, যে মনে করুন চিনির স্বাদটা খুব লাগছে বা টকের যে লেবুর যে রসটা এর পরিমাণটা বেশি হয়ে গেছে, এমন যেন না হয়। স্বাভাবিক যেন জলের টেস্টটা হালকা মতো একটু চেঞ্জ হবে, যেহেতু এতগুলো জিনিস দিচ্ছেন হালকা চেঞ্জ হবে। দেখেন আমি কিন্তু সব বিচেগুলোকে হাত থেকে তুলে নেব, কারণ ওর ভিতরে যদি থাকে মানে জলের সাথে যদি বিচাগুলো থাকে জলটা ভবিষ্যৎ পরে পরে তিতা হয়ে যাবে। যার জন্য সব এই মানে বিচাগুলোকে দেখেন আমি সব চামচ দিয়ে তুলে নিচ্ছি। আপনারাও যে যেমন যেভাবে পারেন করবেন। আমি কিন্তু এইভাবে মানে পাখিগুলোকে লেবুর ইটা দিই, এটাই একটু মানে বেশি দিই। এটা ঘরোয়া ট্রিটমেন্ট, এতে কোনো মেডিসিন নেই। ওআরএসের মধ্যে হলেও হালকা হলেও কোনো মেডিসিন দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে ন্যাচুরাল, এতে কোনো এর কোনো মানে বিকল্প নেই। আমি এটাও কিন্তু কম বেশি দিই। দেখেন আমার প্রায় কাজ শেষ, আমি এবার একটা ওই বোতলের মধ্যে ভরে ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নেব। অবশ্যই আপনি প্রসেসটা জেনে নিন, যেভাবে দেখেন আমাদের চিনিটা মানে ঠিক মতো ঘোলা হয়নি, আমি আবার নতুন করে জল দিয়ে গুনছি। এইটা কিন্তু মাঝে মধ্যে, তবে এর মাঝে মাঝে এক দুদিন মনে করো একদিন সাদা জল দিচ্ছি, তারপরে একদিন ওআরএস দিয়ে দিচ্ছি, আবার একদিন সাদা জল দিচ্ছি, একদিন লেবু জল দিয়ে দিচ্ছি, আবার মাঝে মধ্যে এক আধ দিন মেডিসিনটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে হজমের আর লিভারের যে ওষুধটা, এখন হজম আর আর লিভার এই দুটোকেই একদিন একদিন করে মানে মাঝে গ্যাপে গ্যাপে এগুলো দিচ্ছি, দিয়ে কোনো রকম আর খুব বেশি মাল্টি ভিটামিন ক্যালসিয়ামটা টুকটাক করে দিচ্ছি। তো মাল্টিভিটামিনটা তো একদমই আমি দিচ্ছি না পাখিকে, এখন খুবই কম।
ক্যালসিয়ামটা টুকটাক টুকটাক করে দিয়ে রাখছি, যেহেতু এখন ব্রিডিং সিজন নেই, তো পাখিকে খুব বেশি হিট করা যাবে না। তবে কিছু খাবার টাবার দিচ্ছি, মনে করো গম, ভুট্টা, এই জিনিসগুলো তো সিদ্ধ করে দিচ্ছি, আবার গাজর দিচ্ছি, শাক দিচ্ছি, সব খাবার যখন যে শাকগুলো পাওয়া যাচ্ছে এখন আমাদের এখানেই, তো এখন মনে করো সজনে পাতাটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, এটা দিয়ে দিচ্ছি, কলমি শাকগুলো পাওয়া যাচ্ছে, এবার পালংটা এই সময় আবার আমাদের দিকটা পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ এই তো ঘরের ভিতরে, ঘরের ভিতরে।
যখন যে শাক পাচ্ছি সে শাকটা দিচ্ছি যাতে পাখিগুলো সুস্থ থাকে। এবং রাত্রেবেলা কিন্তু কোনো পর্দা ফেলানো হয়নি, চারধারে সব ঝাপগুলো খোলা থাকে। ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবেই কিন্তু ট্রিটমেন্ট করুন।